একই গ্রামের মাত্র দুই হাজার পরিবারের মধ্যে চারশো পঞ্চাশ জোড়া যমজ, এও কি সম্ভব? বলছি ভারতের কেরালার কোদিনহি গ্রামের কথা। এই যমজ রহস্য নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। Welcome to the God's own twins village. Kodinhi গ্রামে ঢোকার পথে নীল রঙের সাইনবোর্ডে ঠিক এই লেখাটি চোখে পড়বে। কোদিনহি ভারতের Kerala স্টেটের মালাপুরম জেলার একটি গ্রাম। গ্রামটি একটি বিশেষ কারণে ইউনিক, একই সাথে কিছুটা উইয়ার্ডও। বিশ্বজুড়ে এটি এখন টুইন ভিলেজ বা যমজ গ্রাম নামে বিখ্যাত। এই খবর না জেনে কেউ গ্রামটিতে ঢুকলে তার মাথা ঘুরে যাবে। জেলা সদর থেকে তিরিশ কিলোমিটার দূরে প্রায় বিচ্ছিন্ন একটি গ্রাম কোদিনহি। গ্রামের তিন পাশেই পানি। গ্রামটিতে সব মিলিয়ে দুই হাজারের মতো পরিবার থাকে। জনসংখ্যার হিসাবে আনুমানিক এগারো হাজার মানুষ, যাদের মধ্যে পঁচাশি পার্সেন্টই মুসলিম, বাকি পনেরো পার্সেন্ট হিন্দু পরিবার। তবে এই গ্রামের অবাক করার তথ্য হল, মাত্র দুই হাজার পরিবারের মধ্যে যমজের সংখ্যা চারশো পঞ্চাশ জোড়া। ভারতে প্রতি এক হাজার নিউ বর্ন বেবির মধ্যে নয় জোড়া যমজ সন্তান, পুরো পৃথিবীতে এক হাজারে ছয় জন। অথচ কেরালার এই গ্রামে তা প্রতি হাজারে পঁয়তাল্লিশ, যা সারা দুনিয়ার হিসেবে প্রায় আট গুণ। তবে ইন্টারেস্টিং দিক হচ্ছে, এই মিরাকুলাস ব্যাপারগুলো রাতারাতি বেড়ে গিয়েছে গত ষাট থেকে সত্তর বছরে। তার আগ পর্যন্ত এই গ্রামে যমজ সন্তানদের বার্থ রেট নর্মালি ছিল। বর্তমানে দিনে দিনে টুইন বার্থ রেট আরও বেড়েছে। দুই হাজার আট সালের এক হিসাব অনুযায়ী কোদিনহি গ্রামে দুইশো চৌষট্টি জোড়া যমজ ভাই বোন ছিল, কিন্তু বর্তমানে সেটি বেড়ে চারশো পঞ্চাশ জোড়ায় গিয়ে ঠেকেছে। এই সংখ্যাটি অবশ্য পুরোপুরি ঠিক না, সিস্টেমেটিক্যালি হিসাব করলে সংখ্যাটি আরও বেশি হওয়ার কথা। ধারণা করা হয় গ্রামটিতে আসলে পাঁচশোরও বেশি যমজ ভাই বোন আছে। গ্রামটিতে প্রতি বছর এভারেজে পনেরো জোড়া যমজ সন্তানের জন্ম হয়। ইনফ্যাক্ট গ্রামটির মোট জনসংখ্যার প্রায় দশ পার্সেন্ট যমজ ভাই বোন। স্কুল থেকে শুরু করে পাড়া মহল্লার মাঠ সবখানেই যমজের ছড়াছড়ি। গ্রামের মাঠে ফুটবল খেলার সময় তো ঝামেলাই লেগে যায় মাঝে মাঝে। এর জন্য একটি মজার সলিউশন বের করেছে তারা। যমজ ভাইদের সবসময় একই দলে খেলানো হয়, কারণ দুই ভাই যদি দুই দলে খেলে তাহলে অন্যরা কনফিউশনে পড়ে যায়। কোদিনহি গ্রামের এই যমজ রহস্য বহুদিন ধরে মানুষের ধারণার বাইরে ছিল। দুই হাজার আট সালের দিকে একটি নিউজ পেপারের আর্টিকেলের মাধ্যমে ব্যাপারটি হাইপ পায়। এরপরই পুরো বিশ্বে এই গ্রামের নাম ছড়িয়ে পড়ে। এমনকি কোদিনহির বাসিন্দারাও জানত না যে তাদের গ্রামে বিশ্বের সর্বোচ্চ পরিমাণ যমজ ভাই বোন থাকে। স্বাভাবিকভাবেই তাই এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কন্টিনিউয়াসলি এরকম একটি অদ্ভুত ঘটনা ঘটার কারণ কি? ব্যাপারটি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়লে জেনেটিক স্পেশালিস্টরা এর রহস্য সমাধান করার সিদ্ধান্ত নেয়। হায়দ্রাবাদের Centre for Cellular and Molecular Biology, কোচির Kerala University of Fisheries and Oceanic Studies, জার্মানির টিউবেনজেন বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ ট্রপিক্যাল মেডিসিন এবং লন্ডনের ইউনিভার্সিটি কলেজের মোট বারো জনের একটি স্পেশালিস্ট টিম দুই হাজার ষোলো সালে কোদিনহি গ্রামের যমজের উপরে রিসার্চ শুরু করে।
তারা সেখানকার যমজ বাচ্চাদের জিন স্ক্রিনিং করার পাশাপাশি তাদের শারীরিক ও মানসিক বিভিন্ন বিষয়ের উপরেও পরীক্ষা নিরীক্ষা চালায়। সেই সাথে কোদিনহি গ্রামের মাটি, বাতাস ও খাবার থেকে স্যাম্পল কালেক্ট করেন। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত কোনো কারণ খুঁজে পাননি বিজ্ঞানীরা। তাই এটি এখনো রহস্যই রয়ে গেছে। কয়েকজন এক্সপার্টের পেছনে কারণ হিসেবে জিনকে দায়ী করেছেন, কিন্তু তারা কোনো জেনেটিক প্রমাণ দিতে পারেননি। লোকাল ডক্টর ডাক্তার কৃষেণ শ্রীবিজু কোদিনহির এই রহস্য সমাধান করার জন্য কয়েক বছর ধরেই চেষ্টা করে যাচ্ছেন। তার মতে অদ্ভুত এই ঘটনাগুলোর পেছনে আছে জেনেটিক, বায়োলজিক্যাল, মলিকিউলার কিংবা জলবায়ুগত কারণ। তবে এক্স্যাক্ট কারণটি বের করার জন্য আরও বড় আকারের গবেষণা প্রয়োজন। তবে গ্রামের মানুষজন মনে করেন তাদের গ্রামে আছে ঈশ্বরের আশীর্বাদ, এছাড়া আর কিছুই না। সায়েন্টিফিক সলিউশনে তারা ইন্টারেস্টেডই না। গ্রামের সবথেকে বয়স্ক দুই মহিলা জানান, আমরা তো বর্তমানে তিন চারটি করে যমজ সন্তানও হতে দেখেছি। সব প্রশ্নের উত্তর খোঁজা উচিত না। এর আগে কোদিনহির মতো এরকম আরও দুটি গ্রামের খোঁজ পাওয়া গেছে। এর মধ্যে একটি নাইজেরিয়ার ইগবো ওরা, অন্যটি ব্রাজিলের ক্যান্ডিডো গোডাই। এই দুই গ্রামেও প্রচুর পরিমাণ যমজ ভাই বোন আছে, তবে তা কোদিনহির চেয়ে কম। এছাড়াও বিজ্ঞানীরা নাইজেরিয়া ও ব্রাজিলের গ্রাম দুটি যমজ সন্তান হওয়ার রহস্যের ইতিমধ্যেই সমাধান করে ফেলেছেন। ইগবো ওরা গ্রামে যমজ সন্তান হওয়ার পেছনে নারীদের দেহে থাকা এক ধরনের কেমিক্যালকে দায়ী করা হয়। এছাড়াও সেখানকার মানুষজন অতিমাত্রায় মিষ্টি আলু খায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেই আলুরও যমজ সন্তান হওয়ার পেছনে ভূমিকা আছে। অন্যদিকে ব্রাজিলের ক্যান্ডিডো গোডাই গ্রামে মানুষ খুবই কম হওয়ায় তারা রিলেটিভসদের মধ্যেই বিয়ের কাজ সেরে ফেলে। এক্সপার্টদের মতে এটি তাদের যমজ সন্তান হওয়ার পিছনে দায়ী। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, অদ্ভুত এই ঘটনার পেছনে আসলে কোনো রহস্য লুকিয়ে আছে? ব্যাপারটির কি আসলেই কোনো সায়েন্টিফিক কারণ আছে, নাকি পুরোটাই অলৌকিক?